হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। Welcome তোমাদের কর্মকার family ব্লগে। এখন বাজে 5টা, কিন্তু কেউ বলবে 5টা বাজে? আসলে বিয়ে বাড়িতে এত পরিমাণে লাইট লাগানো হয়েছে, সেই জায়গাটা আপাতত অন্ধকার হয়ে যায় 4টে 3টের আগে থেকে, কারণ লাইট তো জ্বালাতে হবে না। আর এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি, কারণ আমরা সবাই মিলে বিয়ে করাতে যাব। তাই বললো যে যারা যারা বিয়ে বাড়িতে যাবে তারা আগে খেতে বসে যাও। আমরা পাড়া থেকে অনেকে যাচ্ছে, আমরা আমাদের বন্ধু বান্ধব এসেছে, ভাইয়ের আমাদের সবার বন্ধু বান্ধব এসেছে। আর আমরা এখন খাচ্ছি লুচি, ছোলার ডাল, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছে, তার সঙ্গে তো ফল আছে, মিষ্টি আছে। এই আপাতত আমাদের টিফিন বলতে গেলে। আর এইটা আমাদের বাড়িতে সবসময় হয় দেখি যে কোথাও যাওয়ার আগে বাড়ি থেকে খাইয়ে দিয়ে পাঠায়, সে যারা বিয়ে করাতে যাবে তারা কি আর বাকি যারা সবাই। আর এখানে ক্যামেরাম্যান বলতে আমার ভাই রিসেন্ট একটা ক্যামেরা কিনেছিল, তাই এক্সট্রা করে আর ক্যামেরাম্যান ভাড়া করেনি, যে আমাদের যেহেতু আছে ওটাতেই ম্যানেজ হয়ে যাবে। এখন চলছে ভাইয়ের আশীর্বাদ। আশীর্বাদটা হয়ে গেলেই সবাই মিলে টুকটুক করে এবারে রওনা দেবো মেয়ের বাড়ির দিকে। যারা কনে যাত্রীরা এসেছিলো খাওয়া দাওয়া হয়ে যাবার পরে এখন ভাইকে আশীর্বাদ করছে। এই আশীর্বাদ হয়ে গেলে আস্তে আস্তে আমরা রওনা দেবো আর কি, সাজুগুজু করবো সবাই মিলে। এখন আমরা এখানে আছি, একটু পরেই চলে যাব। যেরকম কথা বলেছি সেরকম কাজ, একদম রেডি হতে চলে এসেছি। ভীষণভাবে এক্সাইটেড কখন আমাদের ভাই বউকে দেখবো বলে। আর আমার বিয়ে এত বছর পরে ভাই বিয়ে হচ্ছে, মানে ভাবো মাঝে আর কোনো অনুষ্ঠান হয়নি, কি মনে আনন্দ বলো তো আমাদের। দেখো আমাদের বাড়ির লোক তো আছে, তারপরেও কুটুমবাস বন্ধু বান্ধব অনেক আছে, সাজুগুজু করবে। প্রত্যেকটা বাড়িতে বলতে গেলে আমার বাড়ি আছে, জেঠুর বাড়ি আছে, কাকুদের বাড়ি, প্রত্যেকটা বাড়িতে দুটো একটা করে আলমারি মানে আয়না আছে, এর থেকে তো আর বেশি নেই। আর সেই কারণে এই এত অবস্থা। দেখো এই মানুষটা এখনও রেডি হতে পারেনি, তবে একে কাজের কাজ ধরিয়ে দিয়েছে আমার বৌদি ভাইজিকে কোলে দিয়ে, কারণ ওর নাম হচ্ছে মৌ, আর ওর শরীরটা ভীষণ খারাপ, তার জন্য বৌদিও যেতে পারছে না। আর তো কান্নাকাটি করছে, মাকে ছাড়া তো থাকতেই পারছে না। আর দেখো ওর কাছে দিব্যি ভালো আছে, খুব মজা আছে, আর ওর কাছে বাচ্চারা না খুব ভালো থাকে গো। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এখন বর বলতে হবে ভাইকে, এখন কনকাঞ্জলি না কি বলে গো, ওটা ঠিক করে আমি বলতে পারছি না। ওই সব বিয়ে করতে যাওয়ার আগে একটা অনেক নিয়ম থাকে না, সেইগুলো সব হচ্ছে আর কি।
তবে হ্যাঁ, সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে বলতে আমরা কুটুমবাস, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, বলতে আমরা বোনেরা সবাই মিলে, বৌদিও যাচ্ছে, কারণ আমার বৌদি যেতে পারছে না। ওই যে বললাম না আমাদের মোর শরীর খারাপ, এখন ঠান্ডা গরমে না বেচারি শরীরটা খারাপ হয়ে গেছে। আমাদেরই দেখো না, আমার নাকে নাকে কথা হচ্ছে, আমারই ঠান্ডা লেগে গেছে। আমাদের কলকাতাতে না এখনও গরম আছে, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে, মানে সেই তুলনায় ঠান্ডা অনেকটাই আছে। তাই বৌদির একটু মনটা খারাপ গেছে, মানে সবাই বেরিয়ে যাচ্ছে না, শুধু কাকু কাকিমা, মা বাবা, বৌদিরা এরাই থাকছে, আর তো কেউ থাকছে না এখানে। বৌদির ভীষণ মন খারাপ। তো চলো আমরা এগোই তাহলে।
টোপর সরাও, টোপর সরি যাও।
আমরা একে একে সবাই রেডি হয়ে গেছি। আমি, দিদি, বোনঝি, ভাইঝি, জেঠুর বাড়ি, বৌদি, এখানে দাদা, সবাই রেডি হয়ে গেছি। চলো গেটটা তোমাদের দেখাই। এই হচ্ছে ভাইয়ের বিয়ের গেট সাজানো হয়েছে। যা ঢোকার সময় মানে তোমাদের এক ঝলক দেখিয়েছিলাম, কালকের ব্লগে অল্প করে দেখিয়েছিলাম। আর আজকে লাইট দিতে বেশ ভালো লাগছে, খুব একটা কিন্তু খারাপ লাগছে না বলো। মেয়ের নাম হচ্ছে স্বাগতা, দেখতে পেয়েছো তো তোমরা? আর আমার ভাইয়ের নাম দেখাচ্ছি, দাঁড়াও চলো এইদিকে। শুভঙ্কর, দাঁড়াও ভালো করে জুম করে দেখাই। শুভঙ্কর ভাইয়ের নাম। খুব ভালো হয়েছে গেটটা সাজানো, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো আর দেরি না করে চলো সামনের দিকে এগোই। রেডি হয়ে গেছি আমরা, একদম টোটোতে বসে গেছি। আর আমরা সবাই বসে গেছি, কিন্তু আমার বোনজি কোথায় গেছে সেটা আমি ওকে বলছিলাম, কোথায় গেছে কি জানি খুঁজেই পাচ্ছি না। আর আমাদের টোটো হয়েছে প্রায় 14টা টোটো হয়েছে, এরকমই হবে, হ্যাঁ 14টাই হবে। তবে বেশি কিছু আনন্দ লাগছে কি জানো তো, যে আমরা একসঙ্গে হয়েছি, একসঙ্গে আমরা যাচ্ছি, একসঙ্গে দেখা হয়েছে সবার সঙ্গে। কম বেশি বাপের বাড়িতে আসা হয়, কিন্তু এই যে একসঙ্গে থাকাটা, এটা তো আর হয় না। আমার সময় হলো তো ওর সময় হলো না, ওর সময় হলো তো আমার সময় হলো না, এটা বেশ ভালো লাগছে। আমরা সবাই মিলে না টোটোতে করে যাচ্ছি বিয়ে করাতে। আসলে মেয়ের বাড়ি যেখানে আছে সেখানে ইটের রাস্তা, ওখানে গাড়ি ঢুকবে না। তার মানে এই নয় যে গাড়ি এখানে চলে না, সবই চলে। তবু ভাইয়ের ইচ্ছে যে সবাই যখন টোটোতে করে যাচ্ছি আমরাও টোটো করে যাব। তো ভাই টোটো বলে এই নয়, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো, তোমাদের দেখাবো দাঁড়াও। আর এখানে যাবার পথে রাধা মাধবের মন্দির পড়েছে, তাই যত মন্দির পড়বে এখানে প্রণাম করে যেতে হবে। দেখো তো ভাইয়ের টোটোটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লেগেছে না বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে।
চলে এসেছি মেয়ের বাড়িতে, চলে এসেছি মেয়ের বাড়িতে।
আমরা সবাই চলে এসেছি। আমরা আছি এখানে।
হ্যাঁ, কি সব পরিয়ে দিয়েছে মাথার মধ্যে। তোরা।
আমরা তো সবাই এক এক করে চলে এসেছি, যারা আমরা সামনে গাড়িতে ছিলাম আর পেছনে যারা ছিল সবাই এক এক করে ঢুকছে এখন। আর এখানে দেখলাম জানো তো, আমাদের বাড়ির সাজানোটা আর মেয়ের বাড়ির সাজানোটা প্রায় সেম সেম লাগছে। আর ভেতরটা দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, আরামসে সবাই ঘুমোতে পারবে, ওখানে বসতেও পারবে, কোনো অসুবিধে হবে না। খুব ভালো লেগেছে বলো। কিন্তু এখনও পর্যন্ত এক্সাইটেড হয়ে গেছি জানো তো, এখনও বরকে মানে বউকে দেখতে পাইনি, বরকে বলছি। আর এখানে স্টল দিয়েছে ফুচকা, এখানে মোমো আছে, কফি আছে। এইবারে ফাইনালি বরের বরণ হবে। ওহো, সঙ্গে সঙ্গে পেছনে দেখো গান শুরু করে দিয়েছে। এতক্ষণে বিয়ের সানাইটা বাজছিল, কি সুন্দর তোমাদের সঙ্গে গল্পও করছিলাম আর দেখাচ্ছিলাম, আওয়াজটাও শোনাচ্ছিলাম। এখন শালিরা আপত্তি করছে, তবে জানি না এটা নতুন না কি বলো তো, আমার কাছে তো অবাক লাগলো। আমার বিয়ের সময় তো কখনো দেখিনি, বা কারোর বিয়েতে সে কখনো দেখিনি বরণ করার সময় শালিরা গিয়ে আপত্তি করে। ওরে বাবারে বাবারে কি চিৎকার হচ্ছিলো সে যদি তোমাদের শোনাতে পারতাম গো। এই ফাঁকে এক ঝলকে তোমাদের দেখিয়ে দিয়েছি বলো খাওয়ার জায়গাগুলো, ওটাই তো হচ্ছে মেন, ওটাই দেখাতে হবে। চলো চলো আমরা ভেতরের দিকে যাই, ওখানে গিয়ে বসি, ভাই এখানে সামলাক। ভাইকে তো বরণ করে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে। আর এই সময়টা তো জানো তোমরা সবাই কি চলে এখানে, ভীষণভাবে মজা করছে সব শালিরা এসে ঘিরে ধরে গেছে ভাইকে। ভাইকে আর দেখতেই পাচ্ছি না, মানে যে একটু যে ক্যামেরা করবো সেটাও করতে পারছি না, একটু সুযোগ পাচ্ছি না। আমরা তো কেউ থাকতে পারবো না ওখানে, ওখানে খারাপ লাগে। ভাইয়ের বন্ধুরা সবাই আছে, ভাইকে প্রোটেক্ট করছে বুঝেছো। এখন ওদের দাবি হচ্ছে হাওয়া করবে, আর ভাইয়েরা সবাই মানে ভাইয়ের বন্ধুরা সবাই বলছে যে এখন গরমকাল নয়, ঠান্ডা আছে, এখন হাওয়া করার কোনো দরকার নেই। আর এই মেয়েটা আমি নাম জানি না এখনো পর্যন্ত, পরিচয় তো হয়নি, তাই বলছি ভাইয়ের বন্ধুকে বলছি তুমি কেন কথা বলছো, ভাইকে কথা বলতে দিতে বলছে। বলছে আমার কানে কানে বলেছে ভাই যে গরম লাগছে না, দেখো ঘাম হচ্ছে না।
এদের দেখে না আমার মনে পড়ে যাচ্ছে আমার জামাইবাবুদের যখন এভাবে ঠকিয়েছিলাম তখন ওদের কেমন লাগছিল বলো। এটা কিন্তু সত্যি ভীষণ একটা মজার জিনিস। আর এখানে সম্প্রদান করতে বসে গেছে মেয়ের মা। হ্যাঁ, কিছুক্ষণ পরেই বিয়ে শুরু হবে। আমরা এখানে সবাই বসেছি, কম বেশি সবাই খেতে যাচ্ছে। আর ওখানে খাবার জায়গা তো দেখালাম তোমাদের, যে ফুচকা করেছে, মোমো করেছে, কফি করেছে, যে যেরকম পারছে খাচ্ছে এখানে। আর এখানে যে সুন্দর বসার জায়গা করেছে না, সবাই মিলে বসে আরাম করে বিয়ে দেখছি। ফাইনালি মেয়েকে দেখতে পেলাম। খুব মিষ্টি লাগছে, দেখো তোমরা, কি ভালো লাগছে না দূর থেকে, ভীষণ ভালো লাগছে দেখতে, পুরো লক্ষ্মীর মতন লাগছে। আর এখানে ভাইকে নিয়ে গেছে, ওই বলে না সম্প্রদান করার পর ওই ছেলের ড্রেস চেঞ্জ করতে হবে, তার জন্য যে কী নিয়ম থাকে সেইগুলো আমি না ঠিক করে বোঝাতে পারছি না গো, বলতেও পারছি না। তোমরা প্লিজ একটু বুঝে নিও এখানে কি কি করতে হয়, সে তো সবাই জানি, কিন্তু বলতে পারছি না।
আমরা অলরেডি ঘুম পেয়ে গেছে, আর আমরা জাস্ট ডিনার করতে বসলাম।
খেতে বসেছি, এখনো পর্যন্ত খাবার এসে পৌঁছয়নি, তবে প্লেটগুলো সবে দিয়ে গেছে, প্লেটগুলো সব দিয়ে গেছে, কিন্তু বসে আমরা দুজন আগে।
আর এখন এই যে, আর জোয়ান পড়ে গেছে কিন্তু।
ও প্রথমে লেবু দিচ্ছি, লেবু।
রাখ নেবো।
বিয়ে কিন্তু এখনও শেষ হয় না, বিয়ে কিন্তু চলছে। আমরা চলে এসেছি খাওয়া মানে খেতে। কনের বাড়ি যারা থাকে তাদের তো সবাই খাওয়া হয়ে গেছে, পাড়া প্রতিবেশী সবাই খাওয়া হয়ে গেছে, শুধু বর বাড়ি থেকে যারা এসেছে তারা শুধু খেতে বসেনি এখনও। তাই আর লেট করলাম না, খেয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেখেছো কি, আমার ভাইজি আর বোনজি বসেছে, কেউ বলবে বলো ওদের হাইট দেখো, শাড়ি পরতে ওদের চিনতে পারছি না, ভাবছি আমি ওদের মাসি না ওরা আমার মাসি, সব গুলিয়ে যাচ্ছে যেন।
দুজন বাইরের দিকে, তুমি ওদিকে ঘুরাও। এত না, বাস টুটু দুজনের মালার লেভেলটা যেন একই রয়। দেখো বাস ক্যামেরার দিকে।
ভাই ভাই আমার দিকে তাকিয়ে একটু হাসি দে ভাই, আরে এদিকে তাকা।
একটু মাথা নিচু করো, একটু মাথা নিচু করো,
হ্যাঁ, গুড গুড।
মাথা নিচু করো, মাথা নিচু করো, মুকুটটা ভেঙে যাবে যে।
ভাই এখন বিয়ে করতে ফাইনালি বসলো। আর এখানে ভাইয়ের বন্ধুরা যেভাবেই আর কি করছে, সত্যি বলছি এখানে দাঁড়ানোটা ঠিক নয়, মিউট করে দিয়েছি, কিছুটা দূরে গিয়ে আমি জুম করে করছি জানো তো। আর মেয়ের গায়ে যেটা দেখেছো ওই যে কাপড়টা, দাঁড়াও তোমাদের আরেকটু ভালো করে দেখাচ্ছি। এই দেখো কালারটা কি ভালো লাগছে না, জাম কালার। আর পাশে হচ্ছে মেয়ের মা, ওই সম্প্রদান করছিল না, বসেছিল। আর আমরা বিয়ে শেষ করে বেরিয়ে পড়েছি, তোমাদের পুরোটা দেখাইনি কারণ ওই যে বললাম না ওরা এতটা পরিমাণে ইয়ার্কি করছে, আমরা দিদি হই, ওখানে দাঁড়িয়ে থাকাটা আমাদের ঠিক নয়। আর ভাইও খুব লজ্জা পাচ্ছে, তাই আমরা বিয়েটি শেষ করে বেরিয়ে পড়েছি, বাড়ির দিকেই যাচ্ছি। আর রাস্তায় প্রচণ্ড ঠান্ডা জানো তো, গা থেকে কাপড় জড়িয়ে নিয়েছি, খুব ঠান্ডা গো এখানে। আর এই ঠান্ডাতে মনে হয় আমার কাবু হয়ে যাবে, আমার গলাটা খুব ব্যথা ব্যথা করছে। তবে ভাইয়ের কাছ থেকে সবাই চলে আসেনি, কিছুজন আছে আর বাকিরা সবাই চলে যাচ্ছি। তো চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।